বিকেন্দ্রীকরণের দাবিতে রাবি শিক্ষার্থীদের রেললাইন অবরোধ। দেশের সকল খাতে ক্ষমতাসহ নিয়োগে ঢাবি ও ঢাকা কেন্দ্রিকতা বন্ধ এবং বিকেন্দ্রীকরণের দাবিতে রেললাইন অবরোধ করে বিক্ষোভ করছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বুধবার বেলা সাড়ে এগারোটার দিকে বিশ্ববিদ্যালয় স্টেশনে রেললাইনের উপর অবস্থান নিয়ে অবরোধ করে তারা। এ সময় বিভিন্ন দাবি তুলে তারা স্লোগান দেয়। তাদের অভিযোগ, সবকিছু ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক করে নতুন করে বৈষম্য সৃষ্টি করা হয়েছে। এতে রাজশাহীর সঙ্গে সারা দেশের রেল যোগাযোগ বন্ধ হয়ে যায়। পরে দুপুর একটার দিকে তারা তিন দফা দাবি ঘোষণা করে আজকের মতো কর্মসূচি স্থগিত করেছে। শিক্ষার্থীদের তিন দফা দাবি হল রাবি, চবি, জাবি, জবি, সাত কলেজ, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা সহ দেশের সকল স্ট্রেকদের যোগ্যতার ভিত্তিতে রাষ্ট্র সংস্কারে অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। সংস্কার কমিশন, পিএসসি, ইউজিসি সহ রাষ্ট্রীয় সকল গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান ও সংস্থাগুলো পুনর্গঠন করে সবার অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। ডিসেন্ট্রালাইজড বাংলাদেশ গঠনে দ্রুত সময়ের মধ্যে একটি রূপরেখা প্রণয়ন করতে হবে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজন ক্যাম্পাস প্রতিনিধি মীর কাদির জানিয়েছে, দাবির বিষয় সাড়া না পেলে আগামীকাল বৃহস্পতিবার আবার কর্মসূচি রাখার ঘোষণা দিয়েছে শিক্ষার্থীরা।